জামাই আমার বাচ্চাদের মতো চিকেন রোস্ট পছন্দ করে, আমারও কিন্তু সেই লেভেলের পছন্দ হলো এই চিকেন রোস্ট। চিকেন রোস্ট ছাড়া আমার বাসায় কোনো অনুষ্ঠানই কিন্তু সম্পূর্ণ হয় না। আর ঈদ বলে কথা, ঈদের আয়োজনে রোস্ট থাকবে না এটা কেমন কথা বলুন তো। রোস্ট রান্না করার জন্য আমি মাঝারি সাইজের মুরগিগুলো নিয়েছি, আর মাঝারি সাইজের মুরগি একটাকে চার টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার সাইজ করে কেটে নিতে পারেন। এখন আমি এগুলোকে লবণ আর আদা বাটা মাখিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজবেন না, এপাশ ওপাশ করে পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। উপরের পাটটা যখন একটু ব্রাউন কালার হবে তখনই কিন্তু আমি তুলে নেব। আশা করছি আজকের রোস্ট রেসিপি ঈদের দিন সবাই ট্রাই করবেন যারা আমার রান্না ফলো করেন। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আগামীকালকে ইনশাল্লাহ ঈদ, সবাই যেন রেসিপি দেখে রান্না করে নিতে পারে, যারা নতুন নতুন রান্না শিখছেন অথবা ব্যাচেলার ভাইরা। এই তো আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দশটা পেঁয়াজ কুচি দিলাম। আমি যেহেতু এখানে তিনটা মুরগি নিয়েছি, আর তিনটা মুরগির মানে পিসগুলোকে আমি একটাকে চারটা করে নিয়েছি আর কি, তবে দুইটা পিস আমি তুলে রেখে দিয়েছি আর বাকিগুলো কিন্তু রান্না করতেছি। এখানে আমি আদা বাটা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ আর যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা পাঁচ টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ দশ পনেরোটার মতো এখানে অ্যাড করে দিলাম, যেহেতু কোনো ঝালমরিচ অ্যাড করতেছি না। আর যদি চান আর একটু কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন, আর চাইলে কিন্তু ঝালমরিচের গুঁড়া এক টেবিল চামচ দিতে পারেন। এখন আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রোস্টটা খেতে যে কত মজার, আসলে বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি এখন এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম আর চিকেনগুলো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে যখন উপরে তেলটা উঠে আসবে তখন কিন্তু চিকেনগুলো দিতে হবে, নতুবা মশলার কিন্তু র ফ্লেভারটা থেকে যাবে। আর ঈদের প্রিপারেশন কার কেমন চলছে আশা করছি কমেন্ট করে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই, আমরা ঢাকাতেই আছি এবার ঈদে। আপনারা কে কোথা থেকে ঈদ করতেছেন, কোথায় আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিউয়ার্সদের সম্পর্কে জানতে আমার খুবই ভালো লাগে। তো এই তো আমি কিন্তু এখানে দিয়ে দিলাম দুধ। এখানে আমার এক লিটারের মতো দুধ লেগেছে। আর দুধ দিয়ে রোস্ট রান্না না করলে কিন্তু রোস্টের পারফেক্ট টেস্টটা পাওয়া যায় না। এখন আমি এই দুধ দিয়ে রান্নাটা কমপ্লিট করব। এদিক থেকে আমি কিশমিশ কিছু এখানে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে বাদাম, আর এগুলো হলো কাজু বাদাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হলো দই, টক দই হাফ কাপের মতো, পেঁয়াজের বেরেস্তা এক মুঠোর মতো। এখন বাদাম আর সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু রোস্টের টেস্টটাকে সেই লেভেলের করে দিবে। এখন দেখুন আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। এখন আমি যে পেঁয়াজের বেরেস্তা, দই, বাদাম, কিশমিশ বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর টমেটো সসের পরিমাণ হলো চার টেবিল চামচ পরিমাণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চাইলে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন অথবা না দিলেও চলবে, তবে চিনি দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তা আবার ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করব।
আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। তবে একটা কথা বলি, আমার বাসায় না রোস্টের ঝোল সবাই খুব খেতে পছন্দ করে, তাই আমি এখানে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। দেখবেন ঝোল ছাড়া কিন্তু রোস্টটা ভালো লাগে না, কেমন যেন ড্রাই লাগে। এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। এটা কিন্তু আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, তবে রোস্টটা একটু ঝাল ঝোল হলে আমরা খেতে ভীষণ পছন্দ করি। এই পর্যায়ে আপনারা চাইলে ঝোলটাকে আরও শুকিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু ঝোল আর বেশি শুকাবো না, আর একটু শুকিয়ে তারপর নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লেগেছে আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আপনারা যদি ঝোল না পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু ঝোলটাকে একদম ড্রাই করে নেবেন। তবে আমার কিন্তু এই তো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু আমি সার্ভ করে ফেলবো। নামানোর পর ঝোলটা কিন্তু আর একটু টেনে যাবে, দেখে হয়তো বুঝতে পারছেন। চুলা অফ করে দিলাম। এই তো এখন চলুন সার্ভ করি। এই তো আমার এই রোস্টটা কিন্তু যে খায় সেই প্রশংসা করে।